যে প্রতিবেদনটা করতে বসলাম, করার আগে খুব ভালো লাগছে, কেননা প্রাথমিক স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে সরকার বেশ চিন্তা ভাবনা করছে। আত্মরক্ষার প্রশিক্ষণের ওপর বিশেষ জোর দেওয়া হচ্ছে একেবারে প্রাথমিক স্তর থেকে। ক্যারেটে প্রশিক্ষণ দেওয়া হবে একবারে প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের, আত্মরক্ষায় বিশেষ জোর। রায়গঞ্জ গার্লস প্রাইমারি স্কুলে এর পরীক্ষামূলক প্রস্তুতি শুরু হয়েছে। প্রতি শনিবার আনন্দ পরিসর যে ক্লাস হয়, প্রত্যেক শনিবার ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে পড়ুয়াদের। স্কুল কর্তৃপক্ষ সূত্রে যেটা জানা যাচ্ছে, শিক্ষক উৎপল দাস পড়ুয়াদের বিনা পারিশ্রমিকে ক্যারাটে শেখাচ্ছেন। তিনি বলেন যে মাসে একবার করে শেখানো হলেও আদতে লাভ হচ্ছিল না। একবার মাসে যদি শেখানো হয় বাচ্চারা ভুলে যাবে। পরে স্কুল সিদ্ধান্ত নেয় শিশুদের সপ্তাহে একদিন করে ক্লাস করানো হবে। পাঞ্চ, কিক, ব্লক, লকিং এই সমস্ত কৌশলগুলো শেখানো হচ্ছে। ছোট থেকে শিশুরা যদি ক্যারাটে শেখে তাহলে তাদের আত্মবিশ্বাস বাড়বে নিঃসন্দেহে। আর ক্যারাটে শিখতে পেরে ছেলেমেয়েরাও বেশ উৎসাহিত হচ্ছে, উৎসাহ দেখাচ্ছে। তৃতীয় শ্রেণীর ছাত্রী ছোট্ট সায়ন্তিকা সাহা উনি বলেছেন যে আমাদের আত্মরক্ষার ক্লাস দিচ্ছেন শিক্ষক, কেউ পিছন থেকে আক্রমণ করলে গলা হাত চেপে ধরলে কিভাবে নিজেকে বাঁচাতে পারবো সেসব উনি শেখাচ্ছেন। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক গৌরাঙ্গ চাহান জানান, মার্শাল আর্ট ক্লাবের সঙ্গে যোগাযোগ করে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে প্রশংসার মানে পাওয়ার যোগ্য এই রায়গঞ্জ গার্লস প্রাইমারি স্কুল। ছোট ছোট মেয়েদের, ছোট ছোট ছেলেদের যে ক্যারাটা শেখানোর উদ্যোগ নিয়েছে এবং মার্শাল আর্ট ক্লাবের সঙ্গে যোগাযোগ করে যে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে, এটা চমকে দেওয়ার মতো। সমস্ত বিদ্যালয়গুলোতে যদি এই রকম ক্যারেটে প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারে, তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে আরজিকরের মতো, তাহলে আত্মরক্ষার ব্যাপারে নিজে যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাস থেকে শত্রুকে পরাস্ত করতে পারবে। তাই শিক্ষা দপ্তরের উচিত প্রত্যেকটা বিদ্যালয়ে ক্যারাটে শেখানোর ব্যবস্থা করা উচিত, ট্রেনার নিয়োগ করা উচিত। তবে যে চিন্তাভাবনা শুরু হয়েছে শিক্ষা দপ্তরের, প্রাথমিকে আত্মরক্ষার প্রশিক্ষণ নিঃসন্দেহে ভালো উদ্যোগ। প্রাথমিকের শিশুদের গুড টাচ ব্যাড টাচ নিয়ে যে প্রশিক্ষণ চলছে পুতুল নাচের মাধ্যমে, নিঃসন্দেহে ভালো উদ্যোগ। ভালো জিনিসকে তো আমরা ভালো বলবোই। দেশের ভবিষ্যৎ প্রাথমিক শিক্ষার নিম্ন বুনিয়াদী শিক্ষার ওপর দাঁড়িয়ে রয়েছে, আর সেই শিক্ষা ব্যবস্থাকে মজবুত করা দরকার। শিক্ষার মানোন্নয়নে মনিটরিং কমিটি গঠন হলো নদিয়াতে। এই খবরগুলো সত্যিই অনুপ্রেরণাদায়ক। শিক্ষার মানোন্নয়নে নদিয়া জেলায় মনিটরিং কমিটি গঠিত হয়েছে জেলা পরিষদের অধীনে। এই জেলায় বিভিন্ন প্রান্তের একেবারে প্রাথমিক থেকে আপার প্রাইমারি, মাধ্যমিক সমস্ত স্কুলের পরিকাঠামোগত উন্নয়নের কাজ করবে। আর এই উদ্দেশ্যে কৃষ্ণনগরের বর্ধিত সভায় নদিয়া প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান মাননীয় দেবাশিস বিশ্বাস, সহকারী সভাধিপতি সজল বিশ্বাস, জেলা পরিষদের শিক্ষা সাংস্কৃতিক কর্মাধ্যক্ষ কার্তিক মণ্ডল, ডিআই প্রাইমারি মাননীয় সুকুমার পাশারি উপস্থিত ছিলেন।
দেবাশিস বাবু বলেছেন যে ফিল্ম ও রিপোর্ট দেখে কথা বললে হবে না, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলতে হবে। কার্তিকবাবু বলেন যে এই মনিটরিং কমিটি শিক্ষার পরিকাঠামো গড়ে তোলার জন্য জেলার নানা রকম নানান এলাকায় এরা ঘুরবে, নদিয়া জেলাকে বাংলায় শিক্ষার মানচিত্রের ওপরে তুলে আনার জন্য অগ্রণী ভূমিকা নেবে। খুব ভালো উদ্যোগ, খুব ভালো কথা। এই রকম মনিটরিং কমিটি প্রত্যেকটা জেলায় জেলায় হোক, শুধু নদিয়া নয়, নদিয়া থেকে যে সূত্রপাত হয়েছে শিক্ষার মনোনয়নে মনিটরিং কমিটি মুর্শিদাবাদে হোক, মালদহে হোক, সমস্ত জেলাগুলোয় হোক এবং সমস্ত বিদ্যালয়গুলোতে খুব তাড়াতাড়ি পুতুল নাচের মাধ্যমে গুড টাচ ব্যাড টাচ প্রশিক্ষণ শুরু হোক। আর যে ক্যারাটা প্রশিক্ষণ চলছে, এটা প্রত্যেকটা বিদ্যালয়ে ক্যারাটা প্রশিক্ষণের ব্যবস্থা করুক গভর্নমেন্ট। আর একই সঙ্গে বিদ্যালয় চালাতে গিয়ে দৈনন্দিন যে খরচ, সেই খরচের অর্থ ইলেকট্রিক বিল সহ সমস্ত কিছু প্রদান করা হয় কম্পোজিট ফান্ড থেকে। প্রাথমিক বিদ্যালয়গুলোর কোনো নিজস্ব আয় নেই। মাধ্যমিক সেকেন্ডারি বিদ্যালয়গুলোর ছাত্রছাত্রীরা 240 টাকা। তাই সমস্ত বিদ্যালয়গুলোকে কম্পোজিট ফান্ডের টাকা টাইম টু টাইম দেওয়া হোক। বছরের আজকে সেপ্টেম্বর মাস শেষের দিকে, আর কয়েকটা মাস আছে, সমস্ত বিদ্যালয়গুলো নাজেহাল অবস্থা তৈরি হয়েছে। কেন্দ্র রাজ্য যে দ্বন্দ্ব, তার বোঝা প্রাথমিক বিদ্যালয়, আপার প্রাইমারি, সেকেন্ডারি সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের ওপর যে খরচের বোঝা, সেটা চাপিয়ে দেওয়া কি সমীচীন হবে? অবশ্যই আপনারা মতামত দেবেন। দেখতে থাকুন nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে সবসময় আমি শিবরাম সরকার। আপনাদের প্রত্যেকটি কমেন্টের আমার কাছে অপরিসীম মূল্য। অবশ্যই আপনারা মতামতটা জানাবেন।